আরে রানা কই যেতেছ?
না চাচা, ইন্দা আটতাছি।
একটু বাজারে দর লাগে, যাও একটু বাজারে যাই।
এ চাচা,
একটা গরু কিনুন লাগে।
না না চাচা, আমি বাজার বাজার হম না। আন্য যে লোক যার একটা 10-12 হাজার টাকা গরু কিনবেন না, আমি যাই কি করবো?
ভাইস্তে 5 লাখ টাকা নিছি, বড় গরু আনমু, এল আনন্দ যেত না। যাও যাই, বড় গরু 5 লাখ টাকা কুরবানি দিমু, এর লাগি নিয়ে আমু, বুঝছো? যাও যাই।
চাচা 5 লাখ টাকা কই পাইলো? চাচা যে কিপটা মানুষ, এত টাকা চাচা পাইলো কই?
এ ভাইস্তা, তুমি কি চিন্তা করো?
না চাচা, চিন্তা করতেছি আন্য যে কিপটা লোক, আন্য 5 লাখ টাকা পাইলেন কই?
হৌ বেড়া, এটা একটা কথা কইলে তুমি বেড়া। সারা এলাকা সত্যি টেহা লাগাই থুইছি বেড়া। সারা এলাকার যত মানুষ আছে সবারটা নিতে পাই, ওরা যে ইন্টারেস্ট দেয় আমারে, এই ইন্টারেস্ট টেহা হইতে পারে আমার লাগতো না। আমার তো বেড়া 10 লাখের উপরে ইন্টারেস্ট হয়, গরু কিনবো মাত্র 5 লাখ টাকা দিয়া, তাও তার 5 লাখ টাকা থাকবো, কি কও বেটা?
আচ্ছা চাচা, যাও নি যা আইন হাতিরা দিন আমার বৃষ্টি পড়তেছে।
যাও যাই।
হ।
তুমি তো বেটা আমার সম্বন্ধে জানোই, ওই এলাকার মধ্যে একটা লোক আমার কথা ছাড়া চলে না, উঠেও না বয়ও না। আমি উঠবো কই উঠে, আমি যদি বাবা কই ভয়, বুঝছো?
হ চাচা।
এলাকার লোক সবাই আমার মানে। আমরা সাথী ভালো করে ধরো, পানি শূন্য করতেছে। এলাকার মানুষ এত মানা মানে জানো?
চাচা।
হ্যাঁ।
ছাতিরা ধরুন সে।
কে তুমি ধরো বেটা?
না চাচা, ছাতিরা ধরুন, 5 লাখ টাকা গরু কিনবেন, এলাকা মানুষ শুনাই লাগবো।
হ বাচ্চা, 5 লাখ টাকা করে কুরবানি দিব। হুনা মেজে হুনা হুনা।
ও এলাকাবাসী, আমগো চাচা 5 লাখ টাকা গরু কিনবো, সবাই শুনে রাখেন। এলাকাবাসী, আমগো চাচা 5 লাখ টাকা গরু কুরবানি দিব, সবাই দোয়া করুন যে। আমগো চাচা 5 লাখ টাকা গরু কুরবানি দিব, সবাই দোয়া করুন যে।
এত ঘুরতে গে এখনো।
এই যে আমগো চাচা দেখতেছো না, চাচা আমগো 5 লাখ টাকা গরু কুরবানি দিব, দোয়া করুন যে।
চাচা, বড় গরু কুরবানি দিমু, যাই হোগা তোমরা বাগে
যাই হোগা।
ও চাচা, আইনে গরু কুরবানি দিবাই?
হ হ, বড় সাই গরু তুমি এবার।
আইনের যে স্বভাব চাচা, জাগা জুগা বেচুন?
হো মানে জায়গা বেশুন কে, আমার কি ওটা টিহার বাপ পড়ছে? এলাকার ভেট আমার টিহা আছে, কি কয় এটা?
ও, তার মানে সুদের হারাম টিহা দিয়ে গরু
না না, সুদের টিহা না, সুদের টিহা না বাইস্তা, ইন্টারেস্ট ইন্টারেস্ট বেটা, সুদের টিহা কোকে?
এই ইন্টারেস্ট আর সুদ সব তো একই। এই তো হারাম টিহা মানুষের এনতে টিহা নিছুন, এটি হয় তো।
চাচা রে অপমান না করে মারলে তুমি নিজে একটা কিনা দেখাও, আজ অপমান করবার লাগিয়া।
ও, চাচার অপমান করতাছি না?
তে অপমান করতেছো না, সুদের টিয়া কইতাছো, তো তুমি একটা কিনা দেখাও পাইলে।
হো বেটা, তুমি কি বুঝো? এই যে এলাকার ভেড়ে যে টিহা দিছি, কে মানুষ উপকার হইতেছে না? আমি মানুষ উপকার করি না বেটা?
চাচা করেন, উপকার করেন না চাচা।
দুই দিনের বলে মানে অনি আর মুড়ি পয়সা টক্কর বেরো না, এলাকার সবারই আমি টিহা দিছি, সবার টাইম দিয়ে ভাই।
হ।
এটা মানুষের উপকার করছুন না?
উপকারই তো করছে।
এটা উপকার, মানুষের ঘরে পাড়া দিয়ে হারে টিহা নিতাছুন, এটা উপকার।
মানুষের তুই লালাই গেল মানুষ নিব না।
হারাম টিহা দিয়া কুরবানি হয় না, পশু হারাম টিহা পশু কিনা পশু জবাই করুন যা, এটা আল্লাহর রাস্তায় কুরবানি দেন যা না।
পালে নিজে করে দেখাও।
দুই দিনে পোলাবো না এর হনে হারা মাসে তো টক ধরো।
এই, কি আর কইরা দেখাবো রে?
পালে করে দেখাও।
কইরা দেখাবো না। সুদের টিহা দিয়ে গরু কুরবানি দিলে আবার দেখাবো না।
আরে আমার চাচার এনে মুখ করাইতেছে।
আরে থামো।
মুখ করবো না। আর
ওই থামো, ওই থামো থামো। হ্যাঁ বেটা শোনো শোনো, আপনি দেও এদিকে আও। এই তোমরা দুজন দুই পাশে করো, এই দুজন দুই পাশে করো।
সুদের টিহা দিয়ে গরু কুরবানি দিলে আবার কইলে দোষ।
হারো ভাইস্তা, তুমি বেড়া এই লেগে তুমি একসাথে ব্যবহারটা করবা।
ওই ব্যবহার খারাপ করছে কি? আমি তো আপনার ভালো মতোই কইতাছি, বুঝাইতাছি।
আমার চাচার খারাপ কথা কবো কে? সুদ করছে তা।
না, সুদখুর না।
ভাত পাই করো তাই মই বুড়ো বিরিয়ানি কথা কইতেছি একবার যাও। হ্যাঁ।
চাচা, আপনি বাইশটারে ভালো হয়ে যাবার কোনছে?
না, পোলাপান মানুষ।
আরে রাস্তার মধ্যে কি হয়েছে বাড়াবাড়ি?
আরে মাতবর সাহেব, কন্যা যায়।
হুজুর কই গেছিলা?
একটু দিক দিয়ে আইলাম তো, তোমরা কি লিয়ে ভাড়াবাড়ি করতেছো?
যাইতাছি কুরবানি গরু কিনবার নিয়ত করছি, এবার বড় সড় একটা গরু কিনবো, 5 লাখ টাকা কিনে এলাকার মানুষের বেহেরি খাওয়ামু, বুঝছেন?
এটা তো ভালো কথা, গরু কুরবানি দেওয়া ভালাই তো।
হ, আমি তো ভালো ভালো আমি সবসময় করি।
মাতবর সাহেব, কাম তো বালাই, কুরবানি দিতেছে না এটা শুনছুন, কাম তো বালাই, কুরবানি দেওয়া তো বালা কামি। কোন টিয়াটা কুরবানি দিতেছে এটা জানুন? সুদের টিয়াটা কুরবানি দিতেছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কয় কি?
এর লেগে তো আমি কইতাছি।
শুনেন না।
না না মাতাব্বর সাহেব, এটা সুদের টেহা না, ইন্টারেস্ট ইন্টারেস্ট।
আরে ভাই, যেটা হয়েছে এটার লগে আপনি যেটা এটা কুরবানি দিতাছুন, এটা দুনিয়ার মধ্যে লোভ লালসার মধ্যে আর কিছুই না।
হ্যাঁ।
70 হাজার আইনে যদি 5 লাখ টাকা কিনে শুন, যদি 70 লাখ দাও কিনুন, বাড়ি পর্যন্ত আইনে দেন খাইবেন এই পর্যন্তই। কারণ ওই আর কোনো কুরবানি আল্লাহ তাআলা কবুল করতো না। আর পরিশ্রমের টাকাটা যদি পারেন তাহলে কিনুন যা, আবার পরিশ্রমের মধ্যেও ইন্টারেস্ট টাকা মিশাইলে ওই কুরবানি বরবাদ। আপনি কোন টাকা ইন্টারেস্ট
মনে করছিলাম মানে ভালো সাথে ধরছিলাম।
দেখছুন মাতবর সাহেব,
যে টাকাটা উঠছে টেহা তো আইনের, এখন এই টাকা আইনে কুরবানি হইতো না।
আমার টেহা।
যদি চাই 5 লাখ টাকা তো গরু কিনে আইনে ফিরিয়ে থয়ে থয়ে খাইন দেয়া, কিন্তু কুরবানি কি দেন? আইনে কুরবানি তো খালি দুনিয়া এই যে এলাকার মধ্যে আইনে নাম উঠবো অমুকে 5 লাখ টাকা দিছেন, তারপরেও মানুষ কইব যে পুরুষ নিয়া কুরবানি দিছেন সুদের টাকা।
জাগা মাতাব্বর সাহেব, আপনি আমার একটা বড় বাঁচাইলেন, মানে আমার বিরাট বড় একটা ভুল ধরাই দিছুন। এর লেগে মানে আমার বালা মুসিবতে ছাড়ে না, এই সুদের টেয়ার লেগে মনে হয়।
হ্যাঁ, সুদের টেদা কুরবানি চলে না।
আচ্ছা জাগা, আপনি আমার কান্ডা খুলে দিছুন, আমি আর এই মানুষের এন থেকে ইন্টারেস্ট মিন্টারেস্ট নিতাম না। আর এই নাম রানির লেগিয়া মানুষের এরকম মায়াক মেরা গরু কিনবার যেতাম না কুরবানি দিবার লেগিয়া।
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি ধন্যবাদ লাগে কবির রে। কবির এই জিনিসটা এটা ধরে দিছে, কবির তো হাসা কথাই কইছে।
এরকম ভাবে যারা কুরবানি দেওয়ার লেগিয়া নাম ডাক করতেছেন, এভাবে না কইরা আপনি যদি পারেন নিজের পরিশ্রমের টাকা দিয়া যা পারেন তাই করেন। সুদের টাকা দিয়া আপনি কুরবানি দিবেন, সুদের টাকা দিয়া কুরবানি হবে না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিয়ে।